ভারতীয় শিবির আর সারে গ্রাউন্ড স্টাফের মধ্যে চলমান টানাপোড়েন থামার নামই নিচ্ছে না। প্রধান কিউরেটর লি ফোর্টিস আর ভারতীয় কোচ Gautam Gambhir এর মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়ের পর চূড়ান্ত টেস্টের আগের দিন বুধবার ফের ঘটনার পুনরাবৃত্তি দেখা গেল। এদিন ভারতীয় অধিনায়ক Shubman Gill, coach Gambhir, batting coach Sitanshu Kotak আর প্রধান নির্বাচক অজিত আগারকার মূল পিচের পাশেই আলোচনা করছিলেন। তখনই ফোর্টিস এসে কোটাককে জায়গা বদলাতে বলেন। যদিও তাদের অবস্থান খুব একটা পিচের কাছাকাছি ছিল না, তবু ভারতীয় ম্যানেজমেন্ট কোনো ঝামেলা না করেই জায়গা বদলায়। তবে গম্ভীরের মনোভাব ছিল স্পষ্ট। ফোর্টিসকে তিনি এক প্রকার উপেক্ষাই করেন, যেন লোকটি নেই। ফোর্টিসের দিকে তিনি তাকানোর প্রয়োজনও বোধ করেননি। এরপর ফোর্টিস ফিরে যান। গিল, গম্ভীর, কোটাক আর আগারকার তাদের আলোচনা চালিয়ে যান। গিল এরপর পিচের কাছাকাছি গিয়ে হাঁটু গেড়ে বসেন, দেখতে পান স্বাভাবিকের চেয়ে বেশি ঘাসের আভাস আছে। মঙ্গলবার ভারতের প্র্যাকটিস চলাকালে ফোর্টিস ভারতের টিম স্টাফদের সেন্টার উইকেট থেকে 2.5 মিটার দূরে থাকতে বলেন। এতে ভারতীয় শিবিরের মধ্যে অসন্তোষ তৈরি হয়। গম্ভীর কড়া ভাষায় বলেন, আমাদের কি করতে হবে সেটা বলার তুমি কেউ না। চূড়ান্ত টেস্টের আগের দিন এ নিয়ে শুভমান গিল বলেন, কাল যা হয়েছে সেটা একদমই অপ্রয়োজনীয়, কোচের অধিকার আছে উইকেট দেখার। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার, ওই দিনই ইংল্যান্ডের জো রুট আর অন্তর্বর্তীকালীন অধিনায়ক অলি পোপকে সেন্টার উইকেটে দাঁড়িয়ে শ্যাডো ব্যাটিং করতে দেখা গেছে। এমনকি বেন স্টোকস আর কোচ ব্রেন্ডন ম্যাককালাম কিউরেটরের সামনেই পিচের পাশে দীর্ঘ আলোচনা করেছেন, তবু তাদের কেউ কিছুই বলেনি। অথচ ভারতের ক্ষেত্রেই কেবল নিয়মকানুনের খড়গ। এক কথায় দুই দলের প্রতি আলাদা মাপের আচরণ স্পষ্ট। কাসার মুজিব অপূর্ব, খেলা ৭১।